আগের দিন আর নাই হেন্দু নৌকা ছাড়া ভোট দেয় না তাই আমি একটা বঙ্কিমচন্দ্রের কবিতা এখানে সামান্য লাইন উদ্ধৃতি দেব বঙ্কিমচন্দ্রের এই কবিতাটি ছিল না যেখানে পড়িবে তাই ধরি উঠিবে শত তুফান আসিলেও ছাড়িবে না হাল আজকা নাই বা হলো সুফল হতে পারে কাল আবার মিঠা পুকুরে বদরগঞ্জে বহু আত্মীয় আছে এই আঠাই মাই একটি বাজারুল ভাই এলাকায় গোপীনাথ গোপীনাথপুর ইউনিয়ন মধুপুর ইউনিয়ন চ্যানমার ইউনিয়ন এবং কাজিরহাট ইউনিয়নে আমার অনেক আত্মীয় আছে তারা তার সপক্ষে ছাড়া বিপক্ষে ভোট দেবে না এবং মিঠা পুকুরের আমাদের ছাড়ে আবার বহু আত্মীয় আছে এবং তার পাশে আমার আত্মীয় আছে তারা বলেছে আমরা রব্বানি ভাইকে ছাড়া কাউকে জাতীয় নির্বাচনে ভোট দেব না আমরা আশা করে আমাদের রংপুরে তেত্রিশটি আসনকে আমরা যদি বিজয় করতে পারি জামাতে ইসলামের এটাই হবে আমাদের জীবনের সার্থকতা এই স্বাধীন বাংলার যাবতীয় ইসলামের বড় সার্থকতা হবে দয় সংগ্রামী জনতা আজকের এই জনসমাবেশে এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য দিচ্ছেন মেঘা থেকে আগত শ্রী যোগেন চন্দ্র বর্মন যোগেন চন্দ্র বর্মন আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি বিশেষ অতিথি ও বিভিন্ন জেলা উপজেলা ইউনিয়ন গ্রাম পর্যায়ে থেকে ধর্ম জাতি ধর্ম নির্বিশেষে সকলেই উপস্থিত হয়েছেন সবার প্রতি আমার রইল সানুগ্রহ ও আন্তরিক ভালোবাসা সেই সাথে আমি আমার অন্তরের অন্তরের স্থল থেকে জানাই আপনাদেরকে ঐকান্তিক ভালোবাসা আপনারা জানেন আজকে কয়েক দশক ধরে এই জামাত কোনো এক দুর্গম পাহাড়ের গুহায় তাদেরকে ফেলে দিয়ে অবরুদ্ধ করে রেখে রাখা হয়েছিল কিন্তু আল্লাহ আল্লাহতালার নির্মম পরিহাসে আমরা আজকে মুক্ত আকাশের নিচে কথা বলতে পেরে এই জন্য আমরা নিজেকে গর্ববোধ করছি তাই আমি একটা বঙ্কিমচন্দ্রের কবিতা এখানে সামান্য দৈলায়ন উদ্ধৃতি দেব বঙ্কিমচন্দ্রের এই কবিতাটি ছিল না যেখানে পড়িবে তাই ধরি উঠিবে শত তুফান আসিলেও ছাড়িবে না হাল আজকা বা হলো সুফল হতে পারে কাল সংগ্রামী বন্ধুগণ আমরা যদি এই বাংলাদেশকে জামাত ইসলামের কবজাগত আমরা পার্লামেন্টে যেতে পারি তাহলে এই দেশের একটি নতুন শাসন ব্যবস্থা এই দেশের জনগণ সবাই আমরা দারিদ্র বসবাস করি আপনারা এটা মনে করবেন পার্লামেন্টে যায় সর্বোপরি আমাদের বন্টন ব্যবস্থাটা সুষম হবে এটার কোনো ভুল নেই সংগ্রামী বন্ধুগণ আমি আর বেশি বক্তব্য বাড়াতে চাই না আমার সময় মাত্র দৈমিক আমি আবারও আপনাদেরকে আপনাদেরকে ঐকান্তিকভাবে ভালোবেসে তবে একটি কথা বলতে চাই ভৌ রাজনীতিতে আগের দিন আর নাই হিন্দু নৌকা ছাড়া ভোট দেয় না আবার এই মিঠা পুকুরে বদরগঞ্জে বহু আত্মীয় আছে এই আটাই এম আই একটি ভাইয়ের এলাকায় গোপীনাথ গোপীনাথপুর ইউনিয়ন মধুপুর ইউনিয়ন চেনমারি ইউনিয়ন এবং কাজিরহাট ইউনিয়নে আমার অনেক আত্মীয় আছে তারা তার সপক্ষে ছাড়া বিপক্ষে ভোট দেবে না এবং বিশাল আমাদের রব্বানি ছাড়ের আবার বহু আত্মীয় আছে এবং তার পাশে আমার আত্মীয় আছে তারা বলেছে আমরা রব্বানি ভাইকে ছাড়া কাউকে জাতীয় নির্বাচনে ভোট দেবো না আমরা আশা করে আমাদের রংপুরে তেত্রিশটি আসনকে আমরা যদি বিজয় করতে পারি জামাতে ইসলামের এটাই হবে আমাদের জীবনের সার্থকতা এই স্বাধীন বাংলার জামাতে ইসলামের বড় সার্থকতা হবে এটাই বাংলামী ভাইয়েরা আমাকে আমার বক্তব্য শেষ হয়ে গেছে আবারও আপনাকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি জয় বাংলাদেশ জয় জামাতে ইসলামী জয় মেহরতি মানুষের সবাইকে ধন্যবাদ সংগ্রামী রংপুরবাসী আজকের এই জনসমুদ্রের এ পর্যায়ে বক্তব্য রাখবেন কাপেলা ইসলামী ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জামাতে ইসলামী সহকারী সেকেটারি জেনারেল রংপুর দিনের সুর অঞ্চল পরিচালক মৌলানা আব্দুল হালিম মৌলানা আব্দুল হালিম আসসালাম ওয়ালাইকুম ওরাহমাতুল্লাহি ও বরাক আলহামদুলিল্লাহ আলামি আসাল্লাহতুসাল্লাম মোয়ালা রসুল হিল করিম ওয়ালা আলিহি ওয়াসিন আজমান বাংলাদেশের মানুষের প্রিয় সংগঠন এবং দল বাংলাদেশ জামাত ইসলামী রংপুর মহানগরীয় জেলা কর্তৃক আয়োজিত এই বিশাল জনসভার জনাব সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মন্ত্রিসভার সম্মানিত সদস্য রংপুর মহানগরীর সংগ্রামী আমির জননেতা উপাধ্যক্ষ এটিএম আজম খান আজকের এই জনসমুদ্রের প্রধান অতিথির সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান প্রধান বক্তা মজলুম জননেতা জনাব এটিএম আজারুল ইসলাম বিশেষ অতিথিবৃন্দ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি ছাত্র নেতা জনাব জাহিদুল ইসলাম সহ মঞ্চ সংগ্রামী নেতৃবৃন্দ এবং সংগ্রামী রঙ্গবাসী আমার কথা বেশি নয় আমি হলাম এই অঞ্চলের পরিচালক যারা দায়িত্বশীলে এসেছেন তারা সত্যি ও সম্মানিত বরণী এবং সংগ্রামী আমি জামাত ইসলামী রংপুর অঞ্চলের পক্ষ থেকে আমাদের নাই বা আমির অতফক মুজিবুর রহমান সেক্রেটারি জেনারেল অতহ মিয়া গুলাম ফরোয়ার মানা রফিকুল ইসলাম খান সহ সংগ্রামী নেতৃবৃন্দ অনেক কষ্ট করে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সংগ্রামী ভাই ও বন্ধুগণ আমি কয়েকটা দাবি উত্থাপন করে শেষ করব রংপুরে মেডিকেল কলেজ আছে কিন্তু মেডিকেল বিশ্ববিদ্যালয় নাই এই জনসমুদ্রে দাবি জানাইতে চাই রংপুরের মেডিকেল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে রংপুর দিনাজপুর কৃষি সমৃদ্ধ এলাকা এখানে কোনো কৃষি বিশ্ববিদ্যালয় নাই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় নামে মহনসিংহের একটি বিশ্ববিদ্যালয় আছে এই রংপুরে একটি কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে রংপুরে একটি ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে এবং রংপুরের জনগণের তিস্টা অবয়কার মানুষের দাবি হচ্ছে তিস্টা মহাপরিকল্পনা এই তিষ্টা মহাপুরের বাস্তবায়নে যুবযুক্ত ভূমিকা সরকারকে পালন করতে হবে ইনশাআল্লাহ এই রংপুরের জনগণের মুঠে আগামী দিনে জামাত ইসলামী ক্ষমতাসীন হবে ইনশাআল্লাহ এবং সর্বাধিক গুরুত্ব দিয়ে এই রংপুরের দিনাজপুরের মানুষের সেবার জন্যে উন্নয়নের জন্যে ডাক্তার শফিক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ এবং রংপুর দিনাজপুরে মানুষের বাক্যের প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাল্লাহ আমাদের এই আজকের এই আয়োজনে যেসব অন্যান্য ধর্মের ভাই এবং বন্ধুগণ এসেছেন তাদের প্রতি আমাদের শুভেচ্ছা রইল তাদের প্রতি আমাদের আন্তরিক অভিনন্দন রইল শহীদ পরিবারের যারা সদস্য কষ্ট করে এসেছেন অনেক শহীদের মা বাবা ভাই এখানে এসেছেন কর্নারে তারা বসেছেন আর স্টেজে আছেন শহীদ আবু সাহিদের গুরুপিত পিতা এবং দুই দুজন ভাই তাদেরকেও আমরা আমাদের প্রিয় সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ